দেখুন আম কাসুন্দিটা একদম রেডি, আর খুব সুন্দরভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি খুব সহজে। আপনারা চাইলে আমার মতো করে বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের কিন্তু খুব সহজভাবে আম কাসুন্দি আমি বানিয়ে দেখাবো আপনাদের। তো একদম পুরো ঘরোয়া পদ্ধতিতে আর ঘরোয়া জিনিস দিয়েই বানাবো, আর মাত্র দুটি আম দিয়েই বানাবো। তো চলুন তাহলে। তো দেখুন এই যে আমি কিন্তু আম গাছে থেকে পেড়ে নিয়েছি, একদম টাটকা আম। এই দেখুন আটা বেরোচ্ছে। তো আমি কিন্তু চারটে আম পেড়েছি, আর এই আমগুলো কিন্তু বন্ধুরা ভালোই টক। তো ভাবছি এই চারটে আম আমার লাগবে না, দুটো আমই লাগবে। তো আমগুলো আমি ভালো করে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা আম ছাড়ানোর আগে আরেকটা কাজ আমার করে নিতে হবে। এই এই যে এখানে কিন্তু সর্ষে লাগবে আম কাসুন্দির জন্য, মেন সর্ষে। তো সর্ষেটা কিন্তু ভালো করে আমাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে আর একটু ভিজিয়ে রাখবো। তাই আমি এই সর্ষেটা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কালো সর্ষেটা একটু বেশি নিতে হবে বন্ধুরা, কালো সর্ষেটাই কিন্তু মেন, আর সাদা সর্ষে কিন্তু আমি কম নিয়েছি। আর এই সর্ষেটা কিন্তু আমাদের চাষের, আপনারা দেখেছেন আমি ব্লগে দিয়েছিলাম সর্ষে গাছের, তো সেই সর্ষে কিন্তু এটা, আর এটা কিন্তু কেনা। তো এখন আমি একটু ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে ভিজিয়ে রাখবো। সর্ষেটা এরকম সব একসঙ্গে আমি মিশিয়ে নিলাম দুরকম সর্ষে। এবারে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এমনি আমাদের চাষের সর্ষে অতটা কিন্তু নোংরা নেই, এমনি বাজারে যে সর্ষেগুলো পাওয়া যায় ওর মধ্যে কিন্তু অনেক সময় বালি কাঁকড় ফাঁকড় থাকে। তো আমাদের এটা চাষের, তো যেহেতু এটা পরিষ্কার আছে তাও আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা আমটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটু আদা। তো এই যে কয়েক টুকরো কিন্তু আদা নিয়েছি, আদাটা কিন্তু দিতে হবে। আর এখানে এই যে সর্ষেটা দেখুন একদম ভিজে কিন্তু পুরো কালো সর্ষে কিন্তু অরেঞ্জ কালার হয়ে গেছে, আর কত বড় বড় হয়ে গেছে দেখছেন তো দানাগুলো। বেশ কিছুক্ষণ কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। আর তার সঙ্গে কয়েকটা কিন্তু কাঁচা লঙ্কা নিয়েছি। তো কাঁচা লঙ্কাগুলো আমি একটু লাল লাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সবুজ দেখে নেবেন। এবার আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, আপনারা চাইলে শিলপাতাতে বেটে নিতে পারেন। তো দেখুন আমি কিন্তু মিক্সির মধ্যে কিন্তু তুলে নিয়েছি সর্ষে আদা সস মানে নিয়ে নিয়েছি একসঙ্গে, কিন্তু সব পেস্ট করে নেবো। আর এখানে কিন্তু আধ বাটি মতো জল নিয়েছি, জলটা কিন্তু বেশি দিলে হবে না বন্ধুরা, পরিমাণ মতো নিতে হবে, না তো পেস্ট করার সময় কিন্তু তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো এখন আমি কিন্তু জলটা দিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি, আর কি সুন্দর একটা ঝাঁঝ উঠছে। অরিজিনালি মানে চাষের যে সর্ষে সেটা বন্ধুরা বুঝতেই পারছি যে এত ঝাঁঝ। তো এবার আমি কিন্তু কড়াই নেড়ে নেবো, আর এর সঙ্গে কী কী দিচ্ছি সেটাও আপনাদের দেখাবো। তো এই যে আমি কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু এক বাটি জল আমি দিয়ে দেবো, আরও এক বাটি জল আমি দেবো। তো আমি দু বাটি মতো জল কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এর সঙ্গে এবার একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো। তো জলটায় আমি কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়ো আর মিশিয়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে বিট লবণ দিতে পারেন, আমি এখানে সাদা লবণ দিলাম। লবণটা পরিমাণ মতোই দেবেন। দিয়ে এইভাবে নাড়িয়ে নিলাম। এবারে জলটা ফুটে উঠলে আমি কিন্তু সর্ষে বাটাটা ঢেলে দেবো। তো জলটা কিন্তু ফুটে উঠেছে, এবারে কিন্তু আমি সর্ষে বাটাটা ঢেলে দেবো। আসলে এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে করা খুবই অসুবিধা। এই যে দেখুন ঢেলে দিলাম। আর এইভাবে কিন্তু আমি নাড়তে থাকবো, তাহলে ঘনত্বটা কিন্তু চলে আসবে। এবারে এর সঙ্গে আমি একটু ভিনিগার মিশিয়ে দেবো। দেখুন আমি কিন্তু এইভাবে কিন্তু আমি নাড়তেই আছি, আর এবার আমি ভিনিগারটা দিয়ে দেবো। আর দেখুন কত সুন্দর কালার এসছে, আরও কিন্তু যত ঘনত্ব হবে ততই কিন্তু কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। তো এই যে আমি একটু দু ছিপি মতো দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটা দিলে অনেক দিন কিন্তু এই কাসুন্দিটা সংরক্ষণ থাকবে। দেখুন কতটা কিন্তু ঘনত্ব হয়ে গেছে। আর একটু কিন্তু আমি জাল দিয়ে নিয়ে নামিয়ে নেব। আর এটা কিন্তু একদম দু মিনিটের কাজ বন্ধুরা, বেশি কিন্তু সময় লাগে না এই আম কাসুন্দিটা। আর এই আম কাসুন্দিটা যদি আমরা সারা বছর যদি বানিয়ে রাখি, আমরা কিন্তু মাছের অনেক রকম কিন্তু রেসিপি বানাই। তো এইটা যদি কাসুন্দিটা যদি আমরা বানিয়ে রাখি, মাছের কিন্তু অনেক রকম রেসিপি বানাতে পারি এই আম কাসুন্দি দিয়ে, বা অনেক রকম খাবারের সাথে কিন্তু আমরা মেখেও খেতে পারি, খুব ভালো লাগে খেতে। আর এই সময়টা বিশেষ করে আমের সিজন বন্ধুরা, এইরকম আপনারা কিন্তু বানিয়ে রাখতে পারেন বাড়িতে।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু কাসুন্দিটা একদম কিন্তু হয়ে গেছে। আর কতটা ঘনত্ব হয়েছে এবার বুঝতে পারছেন তো, কতটা ছিল অনেকটাই কিন্তু কমে গিয়ে আর এই যে ঘনত্ব এসে পরিণত হয়েছে। আর এই আম কাসুন্দিটা যদি আমরা সারা বছর বন্ধুরা যদি বানিয়ে রেখে দিই, আমাদের কিন্তু অনেক রকম খাবারের সাথে আমাদের খেতে কিন্তু ইচ্ছে করব। যেমন অনেক রকম ফল কিন্তু আমরা মেখে খাই, তো ওর সঙ্গে কিন্তু মেখে খেতে পারেন, বা আপনারা অনেক রকম মাছের সঙ্গে রেসিপি বানিয়েও বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর এটা কিন্তু দু মিনিটের কাজ, বেশি কিন্তু সময় লাগে না এই আম কাসুন্দিটা। তো এখন আমি নামিয়ে নেব। তো কাসুন্দিটা কিন্তু আমি ঠান্ডা করতে দিয়েছি বন্ধুরা, ঠান্ডা করলে তারপরে কিন্তু আমি কাঁচের জারের মধ্যে তুলে নেব। তো এখন ঠান্ডা হবে। তো বন্ধুরা আমি এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু চিনি একটু অল্প করে দিয়েছি, ওটা কিন্তু স্কিপ করে গেছি। এই যে দেখুন সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো আমার আম কাসুন্দিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে ভালোভাবে। এবারে আমি একটা কাঁচের জার নিয়েছি, এই কাঁচের জারের মধ্যে তুলে রাখবো। আর বন্ধুরা কাঁচের জারের মধ্যে আচার বলো কাসুন্দি বলো যে কোনো জিনিস কাঁচের বয়ানে রাখলে কিন্তু জিনিসটা খুব ভালো থাকে। আর এইটা কিন্তু আমাদের সারা বছর সংরক্ষণ থাকবে। এই দেখুন আমি এই ছোট একটা চামচ নিয়েছি, এই চামচে করে করে আমি বয়ানে কিন্তু ভরে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু বয়ানের মধ্যে কিন্তু ভরে নিয়েছি, ছোট্ট একটা বয়ানে। আর এখানে একটু বেশি হয়েছে, এই বাটিতেই ভরে নিয়েছি। এখান থেকে আমরা কিন্তু খাবো, ওই জন্য বাটিতে নিয়ে নিলাম। আর খুব সুন্দরভাবে কিন্তু বন্ধুরা দেখুন হয়েছে, দারুণ হয়েছে আম কাসুন্দিটা। খুব সহজে আপনারা চাইলে আমার মতো করে বানিয়ে নিতে পারেন। বন্ধুরা আমার আম কাসুন্দিটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে বাইরে একটু এসেছি, দেখুন কি রোদ। আর এই সময় কিন্তু আপনারা কিন্তু রোদে বেরোবেন না, খুব এমার্জেন্সি কাজ ছাড়া আপনারা বেরোবেন না। আর একদম ছাতা নিয়ে কিন্তু বেরোবেন। আর এখানে সামনে কিন্তু খালটায় কিন্তু জল পুরো শুকিয়ে গেছে, গরমে জল নেই, মাঠে সব জল দিয়ে কিন্তু ধান চাষ হয়েছিল। তো আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।